বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু স্টিচের মধ্যে organja অনেক কালেকশন কিন্তু নিয়ে আসলাম, যা কিনা সম্পূর্ণ কাজ করা থাকবে। তো ফার্স্টে আমরা লাইট কালার দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা কালার, এটা থাকছে ফ্রন্ট পার্টটার বডি সাইজটা থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা কিন্তু একদম সুই সুতা দিয়ে গাঁথা। এটা হবে ব্যাক পার্টটা, হাতায় আমরা টার্সেল পেয়ে যাব। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আর প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। যেহেতু এই মাসের শেষে কিন্তু পুজো, তো পুজো কিন্তু একদমই চলে আসে। পুজো ডিসকাউন্ট আমরা প্রতি বছরে দিই, আমাদের হচ্ছে যে প্রতি বছরে ডিসকাউন্ট থাকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে খুবই সফট থাকবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, একদম পার্পেল একটা কালার, খুবই সুন্দর একটা কালার। পার্পেল কালারের মধ্যে দেখেন কতটা পরিমাণে সুন্দর কাজ করা। এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একদম প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রতিটা প্যান্টের কাপড়ে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, প্রতিটা প্যান্টের কাপড়ে প্রিন্ট থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, যে দেখেন প্যান্টের কাপড়টা ফুল এলাস্টিক করা থাকবে, তো আপনার যতই হেলদি হন না কেন ইজিলি হয়ে যাবে। দেখবো এটার ওড়নাটার প্রতিটা হচ্ছে যে পার্টি ড্রেস, আর প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আজকে প্রাইসটা বলে দিলাম, একদম পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম হচ্ছে যে stitch three pis, যা বডি সাইজটা থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এইগুলো আমাদের শোরুমে আসলে কিন্তু নিতে হবে আপনাদেরকে আঠারোশো টাকা দিয়ে, আর যারা অনলাইন অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়। একদম রিজনেবল প্রাইসের মধ্যে অর্ডার কনফার্ম করতে যা করবেন আপনাদের নাম, নম্বর, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ওড়না হচ্ছে বিশাল বড় হবে। আর প্রতিটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, এটাও পার্পেল একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা ফ্রন্ট পার্টটা দেখবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সিকোয়েন্স দিয়ে খুব চমৎকার ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। যার যে ড্রেসটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু প্রতিটার প্রাইস যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই কিন্তু হচ্ছে মিস করা যাবে না। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া থাকবে। এটার ওড়নাটা থাকবে কোটার মধ্যে, এটার ওড়নাটা হচ্ছে কোটা ওড়না থাকবে। দেখেন প্রতিটা ওড়না কতটা সুন্দর হবে। চলে যাবে এনাদার আরেকটা কালারে। প্রাইসটা যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনারা একদমই মিস করবেন না। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে অর্গানজার মধ্যে, খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর প্রিন্ট গুলো প্রতিটা এইচডি প্রিন্টের মধ্যে থাকছে। আর কাজের ফিনিশিং গুলো দেখেন, প্রতিটা কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে প্রিন্টের মধ্যে।
এখন দেখবো আমরা ওড়নাটা। এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, কতটা পরিমাণে সুন্দর। প্রতিটা ওড়না কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারের। প্রত্যেকটা কালার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম চোখ ধাঁধানোর মতো। আপনি যে কোনো পার্টিতে কিন্তু চাইলে এগুলো করতে পারবেন। যেহেতু যারা কিনা একটু ঘরোয়া পার্টি পছন্দ করেন, যে ঘরে নর্মাল কোনো পার্টি হলে আপনি করতে পারবেন, বা বাইরে কোথাও গেলে আপনি এগুলো পরে যেতে পারবেন। আর প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে আছে, আমরা কেউ কিন্তু এগুলা মিস করব না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সফট থাকবে, একদম সেন্সিটিভ কাপড়ের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। এটার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওড়নাটা দেখে খুবই সুন্দর একটা ওড়না, প্রতিটা ওড়নার কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, ইয়েলো একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আপুদের হচ্ছে যে পছন্দের একটা কালার হবে ইয়েলো কালার। অনেক আপুরা যারা কিনা লাইট কালার পছন্দ করেন তারা চাইলে এটা একদম দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর প্রতিটা কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি হচ্ছে যে কাপড়টা আপনার হাত দিয়ে না ধরলে আপনি বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটিটা কতটা পরিমাণের ভালো। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি হচ্ছে যে আগে আপনার ড্রেসটা যদি আপনার পছন্দ মতো যদি না হয়, আপনি চাইলে কিন্তু ড্রেসটা রিটার্ন করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে দিতে হবে। ব্লু কালারের মধ্যে চলে আসলাম। ব্লু কালারের মধ্যে হচ্ছে যে মেরুন কালার, একদম প্রিন্টের কন্ট্রাস্ট থাকছে, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর হবে। ফ্রন্ট পার্টে চলে আসলাম। আর প্রতিটা ডিজাইনের হাতায় কিন্তু টার্সেল পেয়ে যাবেন আপনারা। আর প্রতিটা প্যান্টের কাপড় এরকম প্রিন্ট করা আছে। চলে যাবো এটার ওড়নাটায়। এটার ওড়নাটাও কিন্তু কোটার মধ্যে থাকছে, কোটা ওড়না থাকবে। ইভেন কিন্তু কোটার ওড়নার ড্রেসগুলো কিন্তু এমনিতেই বেশি, অর্গানজার মধ্যে কোটার ওড়নার ড্রেসগুলো বেশি, কিন্তু আমরা একদম পুজো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেহেতু পুজো একদম চলে আসে আর বেশি দিনও বাকি নেই। যারা কিনা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে যা করবেন আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে ইনবক্স করতে হবে। আর যারা আমাদের পেজটা দেখবেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা চলে যাবো ওড়নাটা, ওড়নাটা থাকবে কোটার মধ্যে। প্রতিটার কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রতিটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি দেখেন কতটা পরিমাণে সুন্দর। ইভেন হচ্ছে অ্যানাদার লাস্টের একটা ড্রেসে চলে আসবো আমরা। লাস্টের ড্রেসটা একদম খুবই সুন্দর হবে, একদম ডিপ কালারের মধ্যে। অনেক আপুরা কিন্তু ডিপ কালার পছন্দ করেন, চাইলে লাস্টের ড্রেসটাও আপনারা অর্ডার করতে পারবেন। আমি দশটা ড্রেস দেখিয়েছি, দশটার মধ্যে হচ্ছে যে দশটা দশটা ডিজাইন থাকছে, দশটা দশটা কালার থাকছে। যারা কিনা আমাদের থেকে হোলসেলও নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। এমনিতেই কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা প্রাইসে প্রপার বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা। দেখেন কতটা পরিমাণে সুন্দর এগুলা। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।